বলে তারা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, কিন্তু কসাই মোদী প্রধানমন্ত্রী হওয়ার আগে আমরা দেখেছি গুজরাটের হাজার বছরের ঐতিহাসিক বাবরি মসজিদকে কিভাবে গুড়িয়ে দিয়ে সেখানে রাম মন্দির নির্মাণ করেছে। আমরা দেখেছি গরুর মাংস খাওয়ার দায়ে, গরুর মাংস বহন করার দায়ে আমার মুসলমান ভাইদেরকে পুড়িয়ে হত্যা করা হয়েছে ভারতবর্ষে। আমরা বাংলাদেশের মুসলমানরা, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি। আমাদের এখানে বিগত পাঁচই আগস্টে খুনি হাসিনার পালিয়ে যাওয়ার পরে, ছাত্র গণ অভ্যুত্থানের পরে এখানে যে সমস্ত আওয়ামী লীগের গুন্ডা পান্ডা এবং হত্যাকারীরা, তাদের উপরে কিছু হামলা হয়েছে, তার মধ্যে কিছু হিন্দু ভাইরা ছিলেন। এই ঘটনাগুলোকে এই পার্শ্ববর্তী দেশ ভারতের নরেন্দ্র মোদী এবং তার কিছু কুত্তা বাহিনী, তারা বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের স্লোগান তুলেছিল। আমরা নরেন্দ্র মোদীকে বলতে চাই, তোমরা কখনো এই সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বলবে না, কারণ তোমাদের এই ভারতে প্রতিদিন মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, প্রতিদিন খ্রিস্টানদেরকে হত্যা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, সেখানে আদিবাসীদেরকে নির্বাচন নির্যাতন করা হচ্ছে। আপনারা দেখেছেন সর্বশেষ আজকে যে আমরা প্রতিবাদের জন্য এসেছি ওয়াকফ বিল সংশোধনের নামে, সেখানে ওই কমিটিতে আজকে হিন্দুদের বসানো হয়েছে। তার কারণ আমরা জানি যে আজকে লাল মসজিদের সেইখানে তারা আজকে মন্দির নির্মাণ করতে চায়। আজকে ভারতের বড় বড় মসজিদগুলোকে গুড়িয়ে দিয়ে সেখানে মার্কেট তৈরি করা হয়েছে। আজকে বাংলাদেশের একজন মুসলমান হিসাবে আমরা বসে থাকতে পারি না। আমাদের এক বক্তা বলেছেন, এখান থেকে গাজা অনেক দূরে, কিন্তু ভারত অনেক দূরে নয়। বাংলাদেশের আঠারো কোটি মুসলমান, তারা বাংলাদেশে বসে আঙ্গুল চুষবে না, আঙ্গুল চুষবে না নরেন্দ্র মোদী। আমরা আজকের এই সভা থেকে বলতে চাই, আগামী তেরো তারিখের মধ্যে যদি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এই ভারতের হাই কমিশনারকে তলব করে এই ন্যাক্কারজনক ওয়াকফ বিলের তীব্র নিন্দা না জানায় এবং তা প্রত্যাহারের দাবি না জানায়, তাহলে আগামী সেই তেরো তারিখ আমরা সব পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে আমরা পদযাত্রা ঘোষণা করছি। বন্ধুরা, আগামী তেরো তারিখের কর্মসূচির পরে আমরা ভারতীয় হাইকমিশন অভিমুখে আমরা পদযাত্রা করব। আমরা মুসলমান, আমরা কোথাও আগুন দেওয়ায় বিশ্বাস করি না, আমরা অস্ত্র নিয়ে কার উপরে হামলায় বিশ্বাস করি না। আপনারা দেখেছেন বিশ্বের বিভিন্ন জায়গাতে, বিশেষ করে সিরিয়াতে, বিশেষ করে এই আমাদের যে